ঘরে যদি নিজেই বানানো যায় এত সুন্দর চিকেন স্টেক, তাহলে কেন রেস্টুরেন্টে যাব আমরা বলেন তো? খুবই অল্প খরচে এবং খুব অল্প সময়ে স্টেক বানানো যায়। তো চলেন আমি আপনাদেরকে দেখাবো আজকে আমি কিভাবে স্টেক বানিয়েছি সেটার রেসিপি। তো চলেন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি কয়েক পিস বুকের মাংস দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখানে আমি 4টা বুকের মাংস নিয়েছি, ওটাকে আমি 8 ভাগে ভাগ করেছি। 8 পিস স্টেকের নিয়েছি, মাংস নিয়েছি। তো মাংসগুলোকে আমি আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তো এই মাংসগুলোকে আমি একটা কাঁটা চামচের মাধ্যমে একটু কেচে দিব, যাতে ভিতরে মশলাগুলো সুন্দরভাবে ঢুকে যায়। দেখেন আমি কিভাবে কাচতেছি, ঠিক এইভাবেই কেচে দিবেন। স্টেকটা অনেক মজার হয়, আমার অনেক পছন্দের। আমি প্রায় সময় রেস্টুরেন্টে যেয়ে আগে খেতাম, কিন্তু এখন আর খাই না, এখন আমি বাসায় নিজেই বানিয়ে নিই। তো দেখেন আমি কিভাবে এইভাবে একে একে সবগুলা মাংস আমি কাঁটা চামচ দিয়ে কেচে নিব। এবং এখানে দিয়ে দিব লবণ। আপনারা লবণটা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এখানে দিয়ে দিব একটু রসুনের পেস্ট, দিয়ে দিব একটু আদার পেস্ট, তারপরে দিব একটু গরম মশলা, একটু দিয়ে দিব সয়া সস। সরি, গরম মশলা দিইনি, আমি এখানে গোলমরিচের গুঁড়া দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি ওয়েস্টার সস। এখানে আমি দিয়ে দিব একটু লেবুর রস। দিয়ে ভালো করে মশলাগুলোকে মাংসের সাথে মেখে নিব। এই স্টেক বানাতে কিন্তু বেশি মশলা লাগে না, এই মশলাগুলো যথেষ্ট। অতিরিক্ত মশলা দিলে স্টেক ভালো লাগে না খেতে, একদম লাইট মশলা দিয়ে বানানো হয়। তো দেখেন আমি এটাকে ভালো করে একদম মাংসের সাথে, প্রত্যেকটা মাংসের সাথে মেখে আধা ঘন্টার জন্য রেখে দিব, রেস্টে রেখে দিব ফ্রিজে। তো এখানে আমি প্যানে বাটার দিয়ে দিয়েছি স্টেকগুলো ভাজার জন্য। তো আমি একে দেখেন আমি কিভাবে ভাজতেছি। সব স্টেকগুলোকে আমি বাটার দিয়ে ভাজবো। এভাবে আস্তে আস্তে আমি উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিব। বেশি অল্প আঁচেও আবার স্টেকগুলো ভাজা যাবে না, কারণ অল্প মানে আগুন দিলে আবার দেখা যাবে স্টেক থেকে পানি ছেড়ে দিবে। তাই একটু মানে চুলার জালটা একটু ভালো করেই দিতে হবে, দিয়ে এটাকে আস্তে আস্তে ভাজতে হবে। তো একটু পোড়া পোড়া ভাব আসবে, একটু হালকা লাইট পোড়া পোড়া ভাব আসবে, স্মোকি স্মোকি একটা ফ্লেভার আসবে, খুবই খেতে মজা লাগে, সেই লাগে এই স্টেকগুলো খেতে। তো একে একে এইভাবে আমি সবগুলো স্টেক ভেজে নিব। আর এই স্টেকের জন্য আমি বানিয়েছিলাম মেশ পটেটো এবং সল্টেড ভেজিটেবল। তো বেশ ভালো লেগেছিল এবং সাথে রাইসও করেছিলাম যাতে বাচ্চারা একটু পেট ভরে খেতে পারে। যাই হোক, দেখেন আমি কিভাবে বাছতেছি, অনেক কথা বলে ফেললাম। তো মাশাআল্লাহ দেখেন এই যে আমার স্টেক বানানো কমপ্লিট। মাশাআল্লাহ, চেহারাটা কত সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। এবং আমার একটি ইউটিউব চ্যানেল আছে Shammy Islam, সেই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। যা আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন সবসময় এবং আমার জন্য দোয়া করবেন। দেখেন, আল্লাহ হাফেজ।